যুক্তরাজ্যে ছয় এপ্রিল থেকে বাড়ছে স্টেট পেনশন এবং এটি বাড়বে চার দশমিক এক শতাংশ। যুক্তরাজ্যে সাধারণত যাদের বয়স ছেষট্টি বছর হয় তারা স্টেট পেনশনে যেতে পারেন। এক্ষেত্রে দুই ধরনের স্টেট পেনশন পাচ্ছেন যুক্তরাজ্যের নাগরিকরা। একটি হচ্ছে ওল্ড স্টাইলের স্টেট পেনশন, আরেকটি হচ্ছে নিউ স্টেট পেনশন। যারা দু হাজার ষোলো সালের ছয় এপ্রিলে অথবা তারপর স্টেট পেনশনে গিয়েছেন তারা নিউ স্টেট পেনশন পাচ্ছেন এবং যারা এই সময়ের আগে পেনশনে গিয়েছেন তারা ওল্ড স্টেট পেনশন পাচ্ছেন। এই চার দশমিক এক শতাংশ স্টেট পেনশন বৃদ্ধির ফলে যারা ওল্ড স্টাইলে আছেন তাদের স্টেট পেনশন প্রতি সপ্তাহে বর্তমানে রয়েছে একশো উনসত্তর পাউন্ড পঞ্চাশ পেন্স, সেটি বেড়ে দাঁড়াবে একশো ছিয়াত্তর পাউন্ড পঁয়তাল্লিশ পেন্স। এর ফলে বছরে তাদের পেনশন বৃদ্ধি পাবে তিনশো বাষট্টি পাউন্ড পঁয়ষট্টি পেন্স। এর পাশাপাশি যারা নিউ স্টেট পেনশন পান তারা বর্তমানে প্রতি সপ্তাহে পাচ্ছেন দুইশো একুশ পাউন্ড বিশ পেন্স এবং সেটি বেড়ে দাঁড়াবে দুশো তিরিশ পাউন্ড পঁচিশ পেন্সে। এর ফলে বছরে তারা আরও অতিরিক্ত পাবেন চারশো চুয়াত্তর পাউন্ড পঁচাশি পেন্স। বেসিক যারা স্টেট পেনশন পান তারা যে সাধারণ স্টেট পেনশন তার পাশাপাশি এডিশনালি আরেকটি স্টেট পেনশন পাবেন, সেটি হচ্ছে এক দশমিক সাত শতাংশ বৃদ্ধি পাবে। স্টেট পেনশন যে বৃদ্ধি পায় প্রতি বছর সেটি ট্রিপল লক সিস্টেম দ্বারা নিশ্চিত করেছে সরকার। এই ট্রিপল লক সিস্টেমটি হচ্ছে তিনটি এলিমেন্টকে সরকার যাচাই করে, এর মধ্যে যেটি সর্বোচ্চ পর্যায়ে বৃদ্ধি পায় সেই সর্বোচ্চ বৃদ্ধির রেটটি অনুযায়ী স্টেট পেনশনটি বৃদ্ধি পায়। এর মধ্যে ধরা হয় আগের বছরের মে থেকে জুলাই মাসে কী পরিমাণ মজুরি বৃদ্ধি পেয়েছে সেই হার, এর পাশাপাশি গত আগের বছরের সেপ্টেম্বরে কনজিউমার প্রাইস ইন্ডেক্স যে রেট সেটি, এবং এই দুটি ছাড়াও কমপক্ষে সরকার নির্ধারণ করে দিয়েছে দুই দশমিক পাঁচ শতাংশ কমপক্ষে স্টেট পেনশন বাড়বে প্রতি বছর। সেই হিসেবে গত বছর মে থেকে জুলাই পর্যন্ত এই সময়ে যে ওয়েজেস গ্রোথ রেট ছিল সেটি ছিল চার দশমিক এক শতাংশ এবং সেই কারণেই এই বছর ছয় এপ্রিল থেকে স্টেট পেনশন বাড়বে চার দশমিক এক শতাংশ। স্টেট পেনশন যারা পায় তাদের মধ্যে অনেকে খুব কম পেনশন পায়, কারণ তাদের হয়তো বেতন কম ছিল যখন তারা পেনশনে যাচ্ছে। সেই যারা কম পেনশন পায় তাদেরকে সরকার অতিরিক্ত সহায়তা হিসেবে পেনশন ক্রেডিট দেওয়ার ব্যবস্থা করেছে। তবে সরকার জানিয়েছে যুক্তরাজ্যে কমপক্ষে আটশো হাজার মানুষ এই পেনশন ক্রেডিট পাওয়ার যোগ্য, কিন্তু তাদের মধ্যে অধিকাংশই এই পেনশন ক্রেডিটের জন্য আবেদন করেননি, কারণ পেনশন ক্রেডিটের জন্য যদি আবেদন না করেন তাহলে কিন্তু সরকার এই পেনশন ক্রেডিটটি দিতে পারে না। এক্ষেত্রে গত বছর সরকার ক্যাম্পেইন পরিচালনা করেছিল পেনশন ক্রেডিটের আবেদন করার জন্য, তারপরেও সরকার দেখেছে অনেকে এই পেনশন ক্রেডিটের জন্য আবেদন করেননি। সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যারা স্টেট পেনশনে আছেন এবং যারা কম আয় করেন তারা যেন এই পেনশন ক্রেডিটের জন্য আবেদন করেন, তাহলে তারা অতিরিক্ত সহায়তা পাবে।
Sarwar Hossain, Top News, London.